আমি কি বানাচ্ছি অনেকে হয়তো বুঝবে, অনেকে হয়তো বুঝতে পারবে না। এটা হচ্ছে দোল পূর্ণিমার জন্য এটা বানাচ্ছি। এখানে অনেকে গোপাল বসায়, গোপাল বসিয়েও গোপালকে পুজো দেয়। আর আমি প্রতিবার জিনিসটা অনেক বড় বানাই, তো এবার মাটি আনতে পারিনি বলে ছোট বানিয়েছি। আমার ছেলে মাটি এনে দিয়েছে, তবুও ছোটো করে আমি বানাচ্ছি। এটা এত বড় বানাই যে এটার উপরে উঠে দাঁড়াতে পারবে, এত বড় বানাই। দেখো, মেয়ে মানুষ তো একটু মাটির কাজ জানতেই লাগে না। আমরা মেয়েরা হয়েছি মা, আর মা মানে তো মাটি। তো মেয়ে হয়ে মাটির কাজ জানবো না সেটা কখনো হতে পারে? জন্মেছি মাটিতে। এটা কি বানাচ্ছি অনেকে হয়তো জানবে, অনেকে বুঝতে পারবে না যে এটা আমি কি বানাচ্ছি। এটা হচ্ছে আমি দোল পূর্ণিমার জন্য বানাচ্ছি। প্রতিবার আমি এই জিনিসটা বানিয়ে থাকি। প্রতিবার অনেকটা বড় বানাই, এবার না মাটি আনতে পারিনি বলে অনেকটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, এটা হয়েছে অনেকে কালকে হোলির দিনে, মানে দোল পূর্ণিমার দিনে এখানে গোপাল ঠাকুর বসিয়ে পুজো করে। তো আমি গোপাল আনি না, এমনিই আবির দিয়ে বা বেশ পুজো টুজো দিই। তো আমার কাছে জিনিসটা খুব ভালো লাগে। অনেকে হয়তো জানে, এটা অনেকে জানে না। আর সবথেকে বড় কথা এটাই হচ্ছে যে মেয়ে হয়ে যদি মাটির কাজ না জানি না, মেয়ে মানে হচ্ছে মা, আর মা হয়ে মাটির কাজ জানবো না সেটা কখনো হতে পারে? মেয়ে মানেই হচ্ছে মাতৃভূমি। জন্মেছি একদিন আমরা এই মাটিতে, আর শেষের দিনে চলেও যাবে, আর যেতে হবে আমাদের এই মাটিতে। তো মাটির কাজ কেন জানবো না সেটা তো হবে না, মাটির কাজ তো জানতেই হবে। তো দোলটা পুরো দেখবে, আমি কিন্তু কোনো কিছু ইটফিট দেইনি, পুরো মাটির। তো এটার মধ্যেই আমি সুন্দর করে ছেঁচে বেছে নেব। এটা যদি আমি কিছুদিন আগে বানাতাম না আরও সুন্দর হতো, কারণ কাঁচি দিয়ে সাজতে হতো। এটা তো একটা প্লাস্টিক দিয়ে করছি আমি। তো পুরো দেখতে থাকো, দারুণ জিনিস। দেখো, মেয়ে মানেই ধৈর্য, আর ধৈর্যই মানে সহ্য। ধৈর্য না থাকলে তো সহ্য করতে পারবে না না। এই দোলটা প্রথমে কেমন ছিল, এবড়ো খেবড়ো ছিল, মনে হচ্ছিল ছেড়ে দিই, ভাল লাগে না, কিন্তু না, তাহলে তো আমার ধৈর্যের কী হলো? কি দেখলে যদি আমার এইটুকু ধৈর্যই না থাকে? সব জিনিসেই ধৈর্য ধরতে হবে। ধৈর্যর এক নামই হলো সহ্য। যেরকম কোনো মেয়ে বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি যায়, তখন বলো দশটা লোক বলো, পাঁচটা লোক বলো, বারো জন বলো, জয়েন্ট ফ্যামিলি থাকে, তখন কি তার মধ্যে সবাই তোমাকে ভালোবাসবে? সবাই তোমাকে ভালোবাসবে আর সবাইকে তুমি ভালোবাসবে না। সবাই সবার মনের মতো হতে পারে না। আর সেখানে কী করতে হবে? ধৈর্য ধরে সেই সংসারটা করতে হবে, সবার মন জয় করতে হবে, অনেক সময় লাগে।
যে ধৈর্য ধরে সংসারটা করতে পারে, ধৈর্য ধরে জয় করতে পারে সবার মন, সেই হয়েছে একমাত্র সাংসারিক মেয়ে। আর কিছু মেয়ে আছে যারা সহ্য করতে পারে না, ধৈর্য নেই, কোনো কিছুই ধৈর্য ধরে করতে পারে না, অন্তত তাদের জন্য আর সংসার হয় না। তারা হয়েছে এই ডাল থেকে ওই ডালে যাবে, ওই ডাল থেকে এই ডালে যাবে, তাদের জন্য আর যাই হোক সংসার হয় না। কারণ ধৈর্য জিনিসটা হচ্ছে সত্য, এই কাজটাও সেরকম। এটা এখানে আরও কাজ আছে, তখন আমি যদি উঠে যাই তাহলে তো হবে না, না ধৈর্য ধরে করতে হবে। আমাদের মেয়ে মানুষ কত রকমের সহ্য ক্ষমতা রাখতে লাগে, কত রকমের ঝড় ঝাপটা সামলাতে লাগে, তবেই না একটা সংসার। তো দেখতে থাকো কেমন হয়, ভালো লাগবে দেখবে। তো দেখো এই দোলটা না চাছার পরে যে এই যে এই মাটিগুলো বেরায় না, এটা দিয়েই কিন্তু ফিনিশিং করতে হবে, এক্সট্রা করে আলাদা করে মাটি ভিজাবে না। এই মাটিটা পুরো একদম যেরকম সিমেন্টের প্লাস্টিক গোলার মতো বানায় না, তো পুরো ওরকম পুরো ফিনিশিং হয়ে যাবে সুন্দর। আর ওটা দিয়েই কিন্তু এই লেয়ারটা এই যেরকম পড়বে, আলাদা করে কিন্তু মাটি ভিজাতে হবে না। এই দেখো এই মাটিটা দিয়েই কিন্তু ফিনিশিং হবে। এই যে এটা চাচার পরে যে মাটিটা বেরোবে ওইটা দিয়েই ফিনিশিং করবে, আলাদা করে যদি মাটি দাও তাহলে কিন্তু এই ফিনিশিংটা আসবে না। তো দেখো কমপ্লিট হয়ে গেছে দোলটা। এবার এই যে এই নানান রঙের আবির দিয়ে এটাকে সাজানো হবে সুন্দর করে। তারপরে ধূপ ধুনা দিয়ে একটু মিষ্টি দিয়ে পঞ্চমিষ্টি দিয়ে পুজো দিতে হবে। তো আমি তো রান্না করছি, আমার মেয়েটাই দেবে পুজো। বাবা একটু তাকা, আমার মেয়ে পুজো দিচ্ছে। আবিরটা দিয়ে ভালো করে সাজাবি, সুন্দর করে একটু ডিজাইন করবি। তো কেমন লাগবে তোমরা একটু বলবে কিন্তু। ছোটোর মধ্যে ভালোই হয়েছে, নিজের ব্যাখ্যা নিজেই করছি। কিছু লোক আছে না নিজের প্রশংসা নিজেই করে, মানে বালির ব্যাখ্যা বালিয়েই করে, বালির মা আর কি করবে, সেটা হচ্ছে আমার দশা। শর্ট টাইমের মধ্যে খারাপ কী হয়েছে, ভালোই হয়েছে। এবার সাজাবো এটাকে, এবার সুন্দর করে সাজাতে হবে। পুরো ভিডিওটা দেখো। আর একটা কথা, আজকে হোলির দিনে তোমার পুজো, চান পুজো কমপ্লিট? আরে দিদা এই বছর হোলি তো কত সুন্দর আছে। ঠাকুর আরো আরো পাঁচটা বছর যেন এইভাবে আরো সুস্থ থাকে। কিছু বলো, বলো তোমরা কেউ ঝুট ঝামেলা করবে না আজকের দিনে,
হ্যাঁ, তোমরা কেউ কোনো যুগ ঝামেলা করবা নাই। বছর গানা দিনে হোলির দিন সবার মন খুশি রাখবা, সবাই ভালো থাকবা, ফুর্তি আমোদ করবা, এইটাই ভগবানের সন্তুষ্ট, জনগণও সন্তুষ্ট।
সবাই ভালো থাকবা, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy Holi, happy Holi.
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য।
ফোন করলাম।